আসসালামু আলাইকুম। সোমবার ৯ ডিসেম্বর ২০২৪, ২৪ অগ্রহায়ণ ১৪৩১। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার বিশেষ খবর। শুরুতেই রয়েছে বাংলাদেশ প্রতিদিন। জনগণের আস্থা ও বিশ্বাস রাজনীতির ক্যাপিটাল, বলছেন তারেক রহমান। বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিব বৈঠক আজ, কি বার্তা দেবেন ভারতের সচিব? সব স্থানীয় নির্বাচন নির্দলীয় চান প্রতিনিধিরা, বলছেন ডক্টর বদিউল আলম মজুমদার। বছরে যায় ১৪ বিলিয়ন ডলার, সবকিছুতেই ভারত নির্ভরতা। দেশের এই ক্রান্তি লগ্নে ভগ্নদশা থেকে মুক্ত নয় বিচার বিভাগও, বলছেন প্রধান বিচারপতি। পালালেন আরেক স্বৈরশাসক, আশ্রয় নিয়েছে রাশিয়ায়, সিরিয়া বিদ্রোহীদের দখলে। শিক্ষা উপদেষ্টার মতামত ব্যক্তিগত, বলছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। পদযাত্রা স্মারকলিপি ভারতীয় হাইকমিশনে, বিএনপির তিন সংগঠনের কর্মসূচি। অপপ্রচার ঠেকাতে মেটার সহায়তা চান প্রধান উপদেষ্টা। -2 এর দুরভিসন্ধি করে লাভ হবে না, সাক্ষাৎকারে বলেন ইশরাক হোসেন। ভারতকে উড়িয়ে চ্যাম্পিয়ন বাংলাদেশ, যুব এশিয়া কাপে আবারও সেরা, অল্প পুঁজি নিয়েও ৫৯ রানে দারুণ জয়। ব্রিটিশ হাইকমিশনে প্রতিবাদ লিপি দিল জামায়াত। দেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে নারী ফুটবলাররা, বলছেন সেনাপ্রধান। ভোজ্য তেলের জন্য হাহাকার। এই ছিল বাংলাদেশ প্রতিদিনের বিশেষ খবর। আছে দৈনিক ইত্তেফাক। ভারতীয় হাইকমিশনে বিএনপির তিন সংগঠনের স্মারকলিপি, পদযাত্রায় পুলিশের বাধা। বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা রোধে মেটাকে আহ্বান প্রধান উপদেষ্টার। পতনের লড়াইয়ে নেতৃত্ব দেওয়া জুলানি। সিরিয়ায় স্বৈরশাসক আসাদের পতন, দেশ ছেড়ে পালিয়ে রাজনৈতিক আশ্রয় রাশিয়ায়। ৫৪ বছরের স্বৈরশাসনের অবসান, আসাদের বাসভবনের ভাঙচুর, লুটপাট, রাশিয়ার সমর্থন প্রত্যাহার করায় আসাদকে পালাতে হয়েছে, বলেছেন ট্রাম্প। পরিবর্তন মেনেই সম্পর্কে এগিয়ে নিতে হবে, বার্তা দেবে ঢাকা। আজ আসছে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র। ব্যারিস্টার মাইনুল হোসেনের প্রথম মৃত্যুবার্ষিকী আজ। এই ছিল দৈনিক ইত্তেফাকের বিশেষ খবর।
আছে যায়যায়দিন। একই খবর, স্বৈরাচার আসাদের পতন, সিরিয়ায় নতুন যুগের সূচনা। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র আসছে আজ। ভারতকে কাঁদিয়ে আবারও এশিয়ায় সেরা একা বাংলাদেশ। অবৈধ বিদেশিদের থাকতে দেওয়া হবে না বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ভারতীয় দূতাবাস অভিমুখে বিএনপির পদযাত্রা। নির্বাচিত সরকার নিয়ে শিক্ষা উপদেষ্টার বক্তব্য ব্যক্তিগত। এই ছিল যায়যায়দিনের বিশেষ খবর। আছে কালের কণ্ঠ। ভারত ইস্যুতে কঠোর বিএনপি, সম্পর্কে টানাপোড়েনের দুই দেশ। ভারতের মধ্যে বন্ধুত্ব চায়, নেতিবাচক কর্মকাণ্ডের বিরুদ্ধে ও সোচ্চার থাকবে। বিক্রম মিশ্রকে বার্তা দিতেই পদযাত্রার কর্মসূচি। চীন ও পাকিস্তানের সঙ্গে বৈঠক তাৎপর্যপূর্ণ। ভারতের বর্তমান অবস্থানকে এক চোখা নীতি বলেছেন দলের নেতারা। জাতিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান তারেক রহমানের। ভারতীয় দূতাবাসের অভিমুখে বিএনপির পদযাত্রা। ১১ ডিসেম্বর আগরতলার পথে লং মার্চ। আসাদ সরকারকে উৎখাতকারী নেতা জোলানি। সিরিয়ায় আসাদ যুগের অবসান। সিরিয়া থেকে পালিয়ে রাশিয়ায় বাশার। রাজধানী দামেস্কে কারফিউ জারি। সিরিয়া ছাড়লেন হিজবুল্লাহর যোদ্ধারা। ইরানের দূতাবাসে হামলার অভিযোগ, ইতালির রাষ্ট্রদূত গাড়ির লুট। ভারতকে উড়িয়ে দিয়ে চ্যাম্পিয়ন বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ ক্রিকেট। আমরা এই মুহূর্তে ধ্বংসস্তূপে দাঁড়িয়ে, বলছেন প্রধান বিচারপতি। টানাপোড়েনের মধ্যেই বাংলাদেশ ভারত সচিব পর্যায়ের বৈঠক আজ। ভাবমূর্তি উজ্জ্বল করবেন নারী ফুটবলাররা, সংবর্ধনা অনুষ্ঠানে সেনাপ্রধান। ব্রিটিশ পার্লামেন্ট সদস্যর করা বক্তব্যের প্রতিবাদ, জামায়াতের সঙ্গে সাক্ষাৎ হাইকমিশনারের। অভিভাবকহীন দুদককে টালমাটাল অবস্থা। ডক্টর ইফতেখারুজ্জামানের দাবি, দুদককে বাইরের প্রভাবমুক্ত রাখতে হবে। এই ছিল কালের কণ্ঠের বিশেষ খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের পেজটি ফলো করুন, আমাদের সাথেই থাকুন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।